আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ভোজ্য তেল নিয়ে। আমরা যারা হার্টের ডাক্তার আছি, এই প্রশ্নটা প্রায় সবসময়ই আমাদেরকে ফেস করতে হয়। আমার রোগীরা এসে বলে যে স্যার, তেল দিয়ে খেলে কি আমাদের হার্টে চর্বি জমবে কিনা, ব্লক হয়ে যাবে কিনা? দেখেন, খুব সহজ করে অ্যান্সার দিই যে আমরা যে পশুগুলো জবাই করে খাই, ধরেন ছাগল বা গরু, এরা কি তেল খায়? কিন্তু এদেরকে জবাই করলে দেখা যায় কাটার পরে এদের গায়ে কিন্তু প্রচুর ফ্যাট থাকে। তার মানে কি? তার মানে ফ্যাট হতে হলে যে ফ্যাট খেতে হবে এমন কোনো নির্দিষ্ট কথা সায়েন্টিফিক্যালি প্রুভেন না। আপনি যে কোনো খাবার যদি বেশি খান তো শরীর সেটাকে ফ্যাট হিসেবে স্টোর করে রাখে। এটা সৃষ্টিকর্তার একটা বিধান আমাদের অনেক আগের কাল থেকে, যখন আমাদের খাদ্য সোর্স থাকতো না, বা এখনও যদি আপনি রোজা রাখেন দেখা যাবে আপনার ফ্যাট ভেঙে, আপনি যখন ক্ষুধার্ত ফ্যাট ভেঙে আমরা সেই ক্যালোরিগুলো পাচ্ছি। সো ফ্যাট আপনার শরীরে শাক খান, ভাত খান, চিনি খান, যাই খান, আলটিমেটলি ফ্যাট হিসেবে স্টোর হবে। এখন তাহলে কোন ফ্যাটটা খাবো বা কোন তেলটা খাবো, এটার একটা রোগীর কমন প্রশ্ন। সবাই জানে যে অলিভ অয়েল মনে হয় সবচেয়ে ভালো, অলিভ অয়েল খেলে হার্টের রোগ হবে না। দেখেন, এই জিনিসটা অলিভ অয়েল ভালো, নির্দ্বিধায় ভালো, অলিভ অয়েল ভালো, ভার্জিন অলিভ অয়েল ভালো, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ভালো, কিন্তু আপনার জানতে হবে একটা তেলের স্মোক পয়েন্ট কত। আপনি কি অলিভ অয়েলটা আলু ভর্তায় যেভাবে দিয়ে খায় ওইভাবে তেলটা খাচ্ছেন, বা সালাদে দিয়ে খাচ্ছেন, না অলিভ অয়েল দিয়ে তরকারি রান্না করে খাচ্ছেন? অলিভ অয়েলের স্মোক পয়েন্ট খুব লো, একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। সেইখানে যদি আপনি সয়াবিন তেলের কথা বলেন সেটা দুইশো তিরিশ বা দুইশো চল্লিশ ডিগ্রি, যার ফলে আপনি যখন রান্না করবেন আগুনে হাই হিট দিবেন, তখন কিন্তু অলিভ অয়েলের স্মোক পয়েন্টের ওই পাশে খুব দ্রুত চলে যাবে, এবং যেটা হয় স্মোক পয়েন্ট মানে ধোয়া ওঠা তেল থেকে, ওই সময় কিন্তু তেলটার গুণাগুণ নষ্ট হয়ে যায়। এবং এই স্মোক পয়েন্টের ওই ওই পারে যদি আপনি হিট করেন তখন কিন্তু এটা থেকে ফ্রি রেডিকেলস ফর্ম হয়, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য উল্টো খারাপ। সো তেলটা আপনি কিভাবে খাচ্ছেন এটা কিন্তু খুব জরুরি। যেমন আপনি যদি যে কোনো খাবারে লো টেম্পারেচারে দিয়ে খান, সব ধরনের অয়েলই মোটামুটি ভালো, অলিভ অয়েল হয়তো বা একটু বেশি ভালো, হ্যাঁ, কিন্তু কর্ন অয়েল, সয়াবিন অয়েল বা ক্যানোলা অয়েল, এগুলোর স্মোক পয়েন্ট যেহেতু হাই, ইভেন ঘি যেটা সেটার স্মোক পয়েন্ট খুব হাই, যার ফলে আপনি যদি ডিপ ফ্রাই করতে যান বা এই ধরনের ভুনা করে হাই হিটে ভুনা করতে যান, তখন কিন্তু অলিভ অয়েল না বেছে ওই তেলগুলোকে বেছে নিতে হবে। তো সবচেয়ে খারাপ তেল কোনটা? সবচেয়ে খারাপ তেল হলো ট্রান্স ফ্যাট। ট্রান্স ফ্যাট মানে যেই ফ্যাটটা জমে যায়, যেমন ডালডা, বনস্পতি, হ্যাঁ, সে সবসময় জমে থাকে একটা, হ্যাঁ, ভেজিটেবল অয়েলকে হাইড্রোজেনেটেড করে জমিয়ে ফেলা হয়, এটা স্বাস্থ্যের জন্য খুব খারাপ। আর একটা হলো র্যানসিড অয়েল বা রিহিটেড অয়েল। দেখবেন রেস্টুরেন্টগুলোতে যেখানে পেঁয়াজু ভাজে বা সিঙ্গারা বা পুরি ভাজে, এগুলি কালো একটা তেলের মধ্যে ওরা ভাজতেই থাকে, একটা তেল অনেকবার ইউজ করে, এই জিনিসটা খুব খারাপ।
খুবই খারাপ স্বাস্থ্যের জন্য। সো চেষ্টা করবেন তেল আপনি যতটুকুই খান যেন এটা আপনি second time third time use না করতে হয়। অল্প পরিমাণ তেল নেন, বাকিটা আপনি ফেলে দেন। যদি আপনার স্বাস্থ্য ভালো রাখতে হয়। একদম দামি দামি তেল খেতে হবে, যেমন অ্যাভোকাডো তেল খুব ভালো। হ্যাঁ, অ্যাভোকাডো তেলের স্মোক পয়েন্ট কিন্তু বলা যায় অন্যান্য সব তেলের চেয়ে সবচেয়ে বেশি, কিন্তু অ্যাভোকাডো তেলের দামটাও কিন্তু অনেক বেশি, আপনাদের মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না, যে যেই অঞ্চলের লোক তার অঞ্চলের তেলকে কিন্তু সে খুব ভালো বলে। যেমন মালয়েশিয়ায় যদি আপনি যান, দেখবেন পাম অয়েলের তারা খুবই প্রশংসা করে। যদি সাউথ ইন্ডিয়ায় যান বা মালদ্বীপ বা শ্রীলঙ্কায়, ওরা কিন্তু কোকোনাট অয়েলের খুব প্রশংসা করে। সেম এজ ইন্ডিয়ানরা কিন্তু ঘিয়ের খুব প্রশংসা করে। কিন্তু একটা কথা বলি, ঘিয়ে কিন্তু ক্যালোরি ভ্যালু খুব হাই। আপনারা অনেকেই এখন ইদানিং দেখা যায় ঘি খুব ইউজ করছেন, কিন্তু জেনে নেন ঘিয়ের ক্যালোরি ভ্যালুগুলো, আপনি কেন খাচ্ছেন, কোন তেলটা কেন খাচ্ছেন জেনে নিতে হবে। তো তেলের ব্যাপারে প্রথম কথা হলো যে তেল অল্প পরিমাণে খাওয়া ভালো যদি আপনার ক্যালোরি ইনটেক খুব হাই হয়, কারণ ক্যাল যে কোনো তেলেই ক্যালোরি বেশি থাকে। তো যাদের প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন থাকে, বাচ্চারা বা অনেক সময় রোগীদের বা গ্রামের লোকজনদেরকে আমরা কিন্তু তেল খেতে বলি, কারণ উনি অন্য সোর্সে প্রোটিন পান না বা অন্যান্য সোর্সে উনি ক্যালোরি কম পান। তো তেল দিয়ে যদি উনি খাবার খান তাহলে ওনার কিন্তু সেই ক্যালোরির ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর আপনি যদি আবার দেখা যায় যে ওভারওয়েট, আপনি ক্যালোরি ইনটেক কমাতে চাচ্ছেন, তাহলে তেলের পরিমাণটা কমিয়ে দিন। আর তেলটা হাই হিটে রান্না করবেন না যে কোনো জায়গায়। অনেকে এয়ার ফ্রায়ার ইউজ করে, এয়ার ফ্রায়ার ইউজ করলে কম তেল ইউজ করতে হয়। আর একটা কথা হলো, তেল ছাড়া তো আসলে খাওয়া মজা লাগে না। আর আপনার জীবনের একটা অর্থবহ জীবন পেতে হলে খাবারটা তো শুধুমাত্র আমরা এনার্জির জন্যই খাই না, ক্যালোরির জন্য খাই না, খাওয়া আসলে আমাদের একটা লাক্সারি অনেক সময়, খেতে ভালো লাগা, স্বাদ করে খাওয়া, এটা মানুষের তো একটা চাহিদা। সো তেল বাদ দিয়ে আপনি খেতে পারবেন না। সো তেলটাকে কীভাবে ইউজ করবেন, হ্যাঁ, কতটুকু ইউজ করবেন এটা নির্দিষ্ট করে নেন। দরকার হলে আপনার পুষ্টিবিদের সাথে আলাপ করে নিন। তো তেল নিয়ে ভয়ও না, তেল একদম বাদ দিয়ে দিতে হবে তাও না। আবার শুধু অলিভ অয়েল বা এরকম একটা লোকজনের মুখে শুনে একটা দামি তেল খেলেন কিন্তু হাই হিটে রান্না করে খেলেন, তাহলে কিন্তু আপনার কোনো উপকার হবে না। তো আজকে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে প্লিজ লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।